সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা সেটির সামনে বসে আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের জন্য এসেছি সেটি হচ্ছে যে অবশেষে জানাগেল জানুয়ারী মাসের বেতন কবে নাগাদ ছাড়ছে। তো আপনারা একটি বিষয় ইতিমধ্যে জেনেছিলেন যে চতুর্থ লটে শেষ পর্যন্ত যে কতজন শিক্ষক কর্মচারীদের বাছাই করা হয়েছে এবং তাদের বেতন এখনও পর্যন্ত কিন্তু ছাড় করা হয়নি এবং তাদের বেতন আগামী অর্থাৎ রানিং সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে তারা তাদের অ্যাকাউন্টে চলে যাবে এবং তারা এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ পাওয়ার সম্ভাবনা 100%। যার কারণে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় লটে বেতন পাচ্ছে তাদের পেতে অর্থাৎ এই সপ্তাহ পেতে হয়তোবা সম্ভাবনা খুবই ক্ষীণ, অর্থাৎ সম্ভাবনা নেই, আগামী সপ্তাহে পেতে পারে। কারণ হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাগণ চাচ্ছেন যে আপাতত যাদেরকে এট এ টাইমে দেওয়ার মতো সুযোগ রয়েছে সেটির জন্য সময় একটু ব্যয় হলেও ইনশাল্লাহ একযোগেই মানে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা, এমনটি আমাদেরকে আমরা জানতে পেরেছি কিছু কতিপয় কর্মকর্তার নিকট। তো এ সপ্তাহ তাহলে বেতন হচ্ছে না। তো আমি এ বিষয়ে আসলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ কী প্রস্তুতি, অর্থাৎ 3,50,000 শিক্ষক কর্মচারীদের যে বেতন জানুয়ারী মাসে ছাড় করা হবে সেটার কী প্রস্তুতি এবং এ ব্যাপারে আসলে কতটুক মানে নেওয়া পদক্ষেপ নেওয়া হয়েছে সে বিষয়টি একটু আমি আপনাদের আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে তুলে ধরছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারী মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও সেটি হচ্ছে না। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীর বেতন পাবেন বলে আশা করা যাচ্ছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একটি সূত্র আজ সোমবার কোনো একটি গণমাধ্যমকে জানিয়েছেন যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন দিতে বিল সাবমিশন শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এ প্রক্রিয়া শেষ হবে বলে আশা করা যাচ্ছে।
অতঃপর আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারী মাসের বেতন ইনশাল্লাহ ঢুকবে। এরপর তারা টাকা উত্তোলন করতে পারবেন কিনা, হ্যাঁ, এ প্রশ্নের জবাবে বললেন যে অবশ্যই বেতন ভাতা উত্তোলন করতে পারবে। নাম অপ্রকাশিত একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানান যে মাউশির অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠান প্রধানরা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তা কতজন শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া হবে সেটি সাবমিট করবেন। তারপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো। এক কর্মকর্তা আরও জানান, ইতিমধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশন কাজ শুরু করেছেন। দু একদিনের মধ্যে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরু থেকেই শিক্ষক কর্মচারীদের ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবে। এজন্য সঠিক তথ্য সাবমিট করতে হবে। প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে বেতন ইনশাল্লাহ প্রদান করা হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো এই জাতীয় নিউজ পাওয়ার জন্য আবার নতুন করে বলার কিছুই নেই যে জানেন, আপনারা জানেন যে টেকফরিট ইউটিউব চ্যানেলটি সাধারণত শিক্ষকদের কথা বলে, শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা বলে এবং নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিয়ে থাকে বা পাবলিশ দিয়ে থাকে। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।